সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে দেখতেই পারলেন যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকে আমাদের সকলের কাজের ছুটির দিন। তো ভাবতেছিলাম কি কি করা যায়। তো বাইরে বৃষ্টি দেখে ভাবলাম যে পিকনিকে আয়োজন করা যাক। সো পিকনিকে সব কিছু রেডি, রুমের মধ্যেই কুকারে সব কিছু, আমাদের প্রবাসীদের পিকনিক হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকেন কি কি করি এবং কি আপনাদের সকল কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা আমার রুমের ভিউ। এখানে আমরা টোটালি থাকা হয় 6 জন, 6 থেকে 5 জন। এই যে আমাদের বদ্দা, এগুলা আমাদের বড় ভাই। সো ওখানে আমাদের মুরব্বী কাকা পাক শাক করতেছে। অলরেডি বিরিয়ানি নামানো শেষ। তো আজকে পিকনিকে হবে বিরিয়ানি, রোস্ট এরকম। তো এবছর পাক শাক চলতেছে। আবার এদিকে এই যে বিরিয়ানি হইতাছে, কিছুটা হইছে। আরেক বড় ভাই শুয়ে আছে। তো আমরা সেই ভিআইপি প্রবাসী না, আমরা একেবারে গরিব প্রবাসী, আমাদের কোনো ইয়া লাগে না। তো রুমের অবস্থা দেখতে পারতেছেন। আর এখানে পেঁয়াজ মরিচ যা কিছু লাগে অলরেডি কাটে কুটে থুয়ে দিছি। তো আমার ফার্স্ট এডের পিকনিক ভিডিও ছাড়তেছি এবং ব্লগ ভিডিও যেটাই বলেন দুইটাই। সো এখানে বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, এখন শুধু রোস্টটা পাকাবো। তারপরে আবার এগুলো দেখি বাইরে দেখি কি করে। আর দুইজন আছে, ওরা তো বাইরে মাংস কাটাকাটি করতেছে, ধুইতেছে। সো পুরা ভিডিওটা দেখবেন এবং কি আমি নতুন একটা ইউটিউবার ছোট ভাই হিসাবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বড় ভাই হাই ফাই দিচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্টে জানাবেন যে কীরকম আপনারা ভিডিও দেখতে চান। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভাই আমি ছোট একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। তো দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, তার ভিতরে ওরা দুই ভাই মাংস ধুইতেছে। তো এদের মধ্যে আমি সবচেয়ে জুনিয়র, আমি সবগুলোতে ছোট। তো এই জন্য আমার কোনো বাড়তি কাজকর্ম নাই। অলরেডি পেঁয়াজ মরিচ কাটে দিছি, তারপরে আর কোনো কাজ নেই। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাজে যাইতে পারি নাই 2 দিন থেকে। এই যে রোস্টের জন্য সব কিছু মশলাপাতি ইয়া করে নিচ্ছে কাকাই। এখানে মুরগি থোয়া আছে, এখানে ডাউল থোয়া আছে, আপনার এদিকে পোলাও অলরেডি হয়ে গেছে লাস্টের দিক। আর আমার বড় ভাই তো উঠতে চায় না। তো এটা মালয়েশিয়া জোহরবারু থেকে আমি ভিডিও করতেছি। জোহরবারু কানেকটেশন সাইডে আমি কাজ করি। তো অলরেডি পাক শাক শেষ, মাঝখান দিয়ে ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো এখানে আমাদের অলরেডি প্লেট সাজানো হচ্ছে খাওয়া দাওয়ার জন্য।
সকলকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, আর আমি এখানে ভিডিও করতেছি। সবাই অবশ্যই লাইক করবেন, লাইক কমেন্ট করবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে খাবার দাবার বাড়িয়ে দিচ্ছে আমাদের সাদ্দাম ভাই, যার নাম হলো সাদ্দাম ভাই আছে, আমার কাকা আছে। অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিব এখন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বড় ভাইরা ডাকতেছে, আয় খাইবি না খা, আমি ভাই ভিডিও করতেছি। তো এই ভিডিওতে যদি কোনো ভালো কিছু রেসপন্স পাই তাহলে অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার যেন নতুন নতুন আপনাদেরকে ভিডিও দিতে পারি। এই পর্যন্তই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।